গোটা মটর ডাল ভাঙিয়ে ফুলকপি দিয়ে ঝোল রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মটর ডাল খোসা ছাড়িয়ে নিচ্ছি, একটা পাটার উপর আরেকটা পাটা রেখে ডলে নিচ্ছি। এই ডাল গত বছর আমাদের জমিতে হয়েছিল, অল্প ডাল হওয়াতে মেশিনে ভাঙাতে পারি নাই। এই দেখুন ডালটা খেতে খুবই সুস্বাদু। মাঝে মাঝে একটা দুইটা ডাল কালো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন পচা বা নষ্ট হয়ে গেছে। না, এগুলি একেবারেই ভালো ডাল, এগুলির ধরনে এরকম, কিছুটা কালো কিছুটা মুগ ডালের মতো দেখতে। আর ডালগুলো একেবারে গোলাকার, তাই ফাটায় ভেঙে নিতে কষ্ট হয়েছে, পাটার উপর থাকছেই না। তারপরেও অনেক কষ্ট করে ডালগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। বেশিরভাগই খোসা উঠে গেছে এক ডলাতেই। যেগুলো পাটার উপর থেকে পড়ে গিয়েছে ওগুলি শুধু আস্ত আছে। এই হলো ডালের খোসাটা। এখন আস্ত ডালটাকে আলাদা করে নিচ্ছি। ছোটোবেলায় দেখেছি আমার মা জেঠিমারা ঢেঁকিতে যখন আতপ চাউল কুটতেন পিঠা খাওয়ার জন্য, তখন এরকম করে চাউলের গুঁড়াগুলি আলাদা করতেন। তখন তো চালন ছিল না, এরকম করে আলাদা করতেন, চাউলগুলো পড়ে যেত আর গুঁড়াগুলো কুলাতেই থেকে যেত। ওইভাবে করে আমি আজ গোটা ডালগুলো আলাদা করে নিচ্ছি। খুব সহজেই আলাদা হয়ে গেল। অল্প কিছু কালো দেখা যাচ্ছে, ওগুলি ধোয়ার সময় উঠে যাবে। বাকি ডালগুলো ওই রকম করে খোসা ছাড়িয়ে নেব। ডালের খোসা ছাড়িয়ে নিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। অল্প কিছু ডাল রান্নার জন্য ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন ফুলকপিটা কেটে নেব।
একটা ফুলকপি দিয়ে তিনটা রেসিপি করব। মটর ডাল দিয়ে ফুলকপির ঝোল রান্না করব আর ডাঁটা চচ্চড়ি করব। ফুলকপির ডাঁটাতে যে কচি পাতাগুলো আছে ওটার সাথে কিছু শিম, কাঁচামরিচ, কালো জিরা, রসুন, পেঁয়াজ, তারপর শুটকি দিয়ে সুন্দর একটা ভর্তা তৈরি করে নেব। ডাল বসিয়ে দিয়েছি, আরও আগে ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিছুই দিই নাই, একেবারে অল্প সময়ে ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে ঘুঁটনি দিয়ে ঘুটে নেব। তেল গরম হলে একটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা, গোটা জিরা আর রাঁধুনি ফোড়নে দিলাম। নেড়ে চেড়ে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ফুলকপিটাকে কেটে লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফোড়নটা রেডি হলে ফুলকপি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দেব দেড় চামচ হলুদ আর কেটে রাখা একটা টমেটো। ছোটো সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দেব বেটে রাখা সাত আটটা কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে কপিটাকে ভালো করে কষিয়ে নেব। কপি থেকে যে জল বের হয়েছে ওই জলটা শুকিয়ে নেব। এবার ঘুটে রাখা মটর ডাল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি, খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। কোনো মশলা ছাড়া একেবারে সাধারণ একটা রান্না, তবে এটা খুবই স্বাস্থ্যকর, শরীরের জন্য পেটের জন্য খুবই ভালো।
নামানোর আগে দিলাম কুচানো ধনে পাতা। নেড়ে চেড়ে ধনে পাতাটা মিশিয়ে দিয়ে অল্প কিছুক্ষণ চুলার উপর রাখবো, এরপরে নামাবো। অনেক সময় পার হয়ে গেল, এখন দিনের তিনটা বাজে। আমরা খেতে বসলাম। রান্না করেছি আরও দুই তিন পদ, ওইগুলি আপনাদের সাথে শেয়ার করি নাই। পার্থ আজ বাসায় আছে, ওর খাবারটাও নিলাম। বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল রান্না করেছি, ডাঁটা চচ্চড়ি, ফুলকপির পাতা, শিম দিয়ে একটা ভর্তা বেটেছি, মটর ডাল দিয়ে ফুলকপির ঝোল রান্না করেছি। ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে অনেক সময় পার হয়ে গেছে। সবার খাবার বেড়ে নিলাম, এখন আমি খেতে বসবো। মশলা ছাড়া ফুলকপির ঝোল রান্নাটা দেখতে কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি কোনো সমস্যা না থাকে আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। ভর্তা, ডাঁটা চচ্চড়ি সবই ভালো হয়েছে, কোনটা রেখে কোনটা দিয়ে খাই। পার্থ বলেছে ট্যাংরা মাছের তরকারিটাও ভালো হয়েছে। অবশ্য বেগুন দিয়ে ট্যাংরা মাছের তরকারি সব সময় ভালো হয়। আসলে কেউ না থাকলে খাওয়ার সময় আমরা কথা একটু কম বলি, নীরবে শুধু খেয়েই যাচ্ছি, কোনো কথা বলছি না। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই ফাঁকে আমি বলবো আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে এক একজন দুইবার তিনবার করেও কমেন্টস করেছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছিলেন দেবাশিস পাল শিলচর আসাম থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, সুমি ভাবি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, চন্দনা শিলং থেকে, সোমাদে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, অনিমা বোস রাঁচি থেকে, মনীষা কিচেন, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সুমিতা দে আসাম থেকে, জিনিয়া ব্লগস, বেবি মুখার্জি, সুমন্তরা সেনাপতি, শিবানী ভৌমিক, রানু বেগম ইতালি থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, পলিশ চ্যানেল এন ঘোষ, Dolon simple housewife Shipra college street Kolkata থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।